প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন যে আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বাংলাদেশের মানুষের আস্থা রয়েছে, সে আস্থার বাস্তবায়ন ঘটনার জন্য নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান। অতএব আমাদের দলের যে কোনো মানুষের যে কোনো নেতার কথার চেয়েও তারেক রহমান যেটি বলবেন, যেটি চিন্তা করবেন, সেটি আমাদের সবাইকে অনুধাবন করতে হবে, সে অনুযায়ী আমাদের চলতে হবে। বন্ধুরা আমার, তারেক রহমান কি বলেছেন? তারেক রহমান বলেছেন মিছিলের অংশগ্রহণকারী শেষ কর্মীদেরকেও রাজনৈতিকভাবে মূল্যায়ন করা হবে। এটাই আমাদের বিশ্বাস করতে হবে বন্ধুরা আমার। কিন্তু আমাদের বিশ্বাসটা অনেক সময় অনেক নড়বড়ে হয়ে যায়, অন্যান্য প্রতিযোগিতামূলক কর্মকাণ্ডের কারণে হোক বা প্রতিযোগিতার কারণে হোক, এক এক নেতার এক এক বক্তব্যে আমরা বিচলিত হয়ে যাই। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐক্যের প্রতীক হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। ওনারা যতদিন আছেন ততদিন আপনি অবশ্যই একজন নিরাপদ এবং আভিজাত্যপূর্ণ সম্পন্ন সম্পর্কের মানদণ্ডের বিচারে আপনি একটি আদর্শবান কর্মী হিসেবে নিজের রাজনৈতিক প্রতিষ্ঠা অবশ্যই পাবেন, সেই বিশ্বাসটা আপনাদের প্রত্যেককে রাখতে হবে। বন্ধুরা আমার, তারেক রহমান বাংলাদেশের মানুষের যেমন আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন, তেমনি বাংলাদেশের প্রত্যেকটি নির্যাতিত নেতাকর্মীরও আস্থার প্রতীক। আমরা বিশ্বাস করি তারেক রহমান যেই সিদ্ধান্তই নেবেন সেটা দলের মঙ্গলের জন্য এবং দেশের মঙ্গলের জন্য, অবশ্যই সেটা দেশের মঙ্গলের জন্য হবে, সেই বিশ্বাস আমাদেরকে সবাইকে রাখতে হবে। বন্ধুরা আমার, আমাদের দলের দর্শন হলো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আজকে যে প্রয়োজন সেটা হলো দেশের মানুষ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা আজকে হুমকির সম্মুখীন। দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক পন্থাকে আরো মানে দুর্যোগপূর্ণ জায়গায় নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আপনারা প্রতিদিন দেখবেন আমাদের দলের, আমাদের দেশের অনেক রাজনৈতিক পক্ষ আছে যারা দিনে একটা বলছে, দুপুরে একটা বলছে, রাতে একটা বলছে। দেশে একটি অস্থির পরিবেশ সৃষ্টি করার জন্য, পরিস্থিতি জটিল করার জন্য সর্বদা তারা সবসময় সচেষ্ট রয়েছে। যে ক্ষেত্রে সবচেয়ে বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীদের। কাদা ছুড়াছুড়ি বন্ধ করে জাতীয় স্বার্থে দলকে ঐক্যবদ্ধ করতে হবে। মনে রাখতে হবে নেতা কে হবেন, এমপি কে হবেন, কে যোগ্যতম ব্যক্তি, এর নির্ণয় যিনি করবেন তিনি অবশ্যই অনেক বিচক্ষণ নেতা, যিনি আমাদের তারেক রহমান। উনি নারায়ণগঞ্জের প্রত্যেকটি নেতাকর্মীর ওয়ার্ডের পর্যন্ত নেতাকর্মীর ওনার খোঁজ খবর ওনার কাছে রয়েছে। অতএব কেউ যদি দলে বিভিন্ন আতাতকারী আতাতের সাথে সম্পৃক্ত হয়ে থাকে বা কেউ যদি দোসরের সাথে সম্পর্কিত হয়ে থাকে, অবশ্যই আমি নিশ্চিন্তায় নিশ্চিন্তে বলতে পারি সে ধরনের কোনো ব্যক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনে নেতৃত্ব দিতে পারবে না, এটা আপনি নিশ্চিন্তে ধরে নিতে পারেন বন্ধুরা আমার। অতএব যে পরিশ্রম করেছেন, যিনি নির্যাতন সহ্য করে দলের জন্য কাজ করেছেন, অবশ্যই তিনি মূল্য মূল্যায়িত হবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়।